দেখো এই যে আমাদের শীত এত পরিমাণ, কিছু দেখা যায় না। 5 মিটার, আমাদের 5 মিটার পিছনে কিছু দেখা যাচ্ছে না, মাত্র 5 মিটার, অর্থাৎ 15-20 ফিট পরে কি আছে সেটাই দেখা যাচ্ছে না। এত কুয়াশা, এত শীত, আমরা খুবই ক্লান্ত হয়ে যাচ্ছি।
হ্যাঁ, কিন্তু গরমি।
আল্লাহ ভরসা, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব
চল আগাই, গরম পানি আছে ডালে খাইলাম।
সর্ব শেষ পর্যন্ত যাওয়ার।
তো পেশা খানি আছে
আমাদের যে টার্গেট ফিল আপ করার জন্য যতটুকু যা করা প্রয়োজন ইনশাল্লাহ আমরা করব।
দরকার অনেক খামু যত রাখা এবার
এক পাও পিছাবো না, নিয়ত করেছি, বাকিটা আল্লাহ ভরসা।
আর মাত্র 2 ঘন্টা আছে, পিছনের তো প্রশ্নই নাই। 2 দিন হয়ে গেছে,
হ্যাঁ, 2 দিন কেমনে, আজকে তো 4 দিন, 3 দিন তো ট্রেকিং, আর একদিন হচ্ছে বাস ট্রেকিং, মোট 4 দিন ট্রেকিংয়ের উপরে আছি আমরা।
3 দিন, 3 দিন, নিয়ে আছে 3 দিন। তাহলে আর 2 ঘন্টা
তাহলে আজকে আরও 3 ঘন্টা আমাদের ট্রেকিং আছে, 3 ঘন্টা পরে আমাদের মূল গন্তব্যস্থানে পৌঁছাবো।
মারতে মারতে যাবো।
যাক, দেখেন বন্ধুরা, এত পরিমাণ শীত, পাহাড়ে বরফ জমে গেছে,
এই জন্য তো আমি টেনশন ফ্রি। কিন্তু ভয় লাগছিল কখন সময় ঝিনঝিন করা শুরু আমার ভয় লাগতেছে, আমার ব্যাপক ভয় লাগছে,
কি একটা অবস্থা। আর কথাই বলতে পারতেছি না, এত মানে
আল্লাহ যদি ফ্রস্ট বাইট হয়, ফ্রস্ট বাইট মানে ঠান্ডা হাত নষ্ট, আঙুল কালো হয়ে যাওয়া, ফলায় দেওয়া লাগে।
কষ্ট। অনেকে ভিডিও করে, কথা অনেক পরে আবার এডিট করে বসায়। আমি আসলে এডিট করা ভিডিও ইউটিউবে ছাড়তে আমি চাই না। এডিট করে ভিডিও ছাড়লে আমার কাছে কেমন যেন মিথ্যা মিথ্যা মনে হয়। তাই আমি <clears throat> ভিডিওর সাথে যখন যেভাবে পারি ওইভাবেই ভিডিও করি এবং নিজে কথা বলি। তাই আশা করি আমার কথা বুঝতে পেরেছেন আপনারা, আমার কথাকে অ্যাকসেপ্ট করবেন আপনারা। কারণ অরিজিনাল ভিডিও আর এডিট করা ভিডিও অনেক ডিফারেন্স হয় বন্ধুরা। তাই Bangla Bhrom সাথেই থাকুন, মজার মজার ভিডিও পাবেন। এবং কি কোথাও ঘুরতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু ফলো করবেন। আশা করি আপনারা ভালো দিক নির্দেশনা পাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। দেখুন কি মেঘ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।